পঞ্চাশ বছর সুদ খাইয়া, তিরিশ বছর বাটফারি ব্যবসা কইরা, পঞ্চাশ বছর পর্যন্ত হালাল হারাম রোজগার কইরা কি কামাই করছে? এক সেট সোফা বানাইছে, ছয়টা টেবিল আর ছয়টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, চারখান খাট, দুইটা আলমারি, একটা ফ্রিজ আর দুই ডজন কাঁচের প্লেট, এক ডজন চার কাপ, ছয়টা নুনের বাড়ি, চারটা বাথরুমের মধ্যে চারটা বদনা, লোডা লোডা, আর কি তা ফাঙ্গাস, তেলাপিয়া, দুন্দুল, করলা, ধন্যতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমাটো, ঠিক না, পাতাকপি, ফুলকপি, আর কি আর আর কি এ এ সবই মালের দাম হইতো না পঞ্চাশ লাখ। কথা বলেন না কেন? আপনার ঘরের যে সামান, এ সবটির দাম পঞ্চাশ লাখ হবে? এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন, এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন, এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন, আহা এতগুলো মিথ্যা, খুব বেশি কি কামাই করলেন? এই বাপ, একটা লোক বলেন, বুঝতে শিখেন, খামখেয়ালি মনে করেন না। আপনি ভাবেন না আপনি কি করছেন কামাইটা। একটা ছেলে নামাজ পড়ে না, একটা মেয়ে পর্দা করে না, জিফুত নাতি নাতনি কেউ আল্লাহর কোরআন কদুর সাইয়াও পড়তে পারে না। এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয়জন সাতজন, একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই জানোয়ার পাইলা কি ফায়দা হইল? কথা বলেন না কেন? কি ফায়দা কি বলেন? আপনারা বলতেছেন জিরু। যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া, ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। এই জানোয়ারের জন্য বানাইছেন খাট? এ তো জানোয়ার, এ তো মানুষের বাচ্চা না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মুসলমানের বাচ্চা কেমনে? কথা বলেন, একজন প্রতিবাদ করেন মিয়া, তারা ওই মানুষের বাচ্চা কেমনে? ওই হাইওয়ানরে জিজ্ঞেস করেন, তোর কোনো আল্লাহ নাই, তোর কোনো রসুল নাই, তোর জন্য কেউ কাঁদে নাই? তেইশ বছর তোর জন্য তোর রসুল কাঁদছে, তায়েফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছে। ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছে দুইটা। উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা। তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই। নবী বলবে, উম্মত এত কাঁদলাম, সারা রাত চোখের পানি ফেলে, এশার পর থেকে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন, চোখের পানি ফেলছেন, দোয়া করছেন। বিনিময়ে উম্মত এই জিন্দেগি, এই আমল নামা, কোনদিন ফজরের নামাজ নাই। তিরিশ বছর মিথ্যা, চল্লিশ বছর হারাম, ষাট বছর বয়সও বিড়ি সিগারেট, ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা, টেলিভিশন আর নাচ গান, চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলল, স্ত্রী বেপর্দা, মেয়েটাও বেপর্দা। হায় উম্মত, এ কি আমল নামা আনলাম। আল্লাহর কসম, নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে। এই বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উম্মতের আমল নামা দেখবে। তো এই আমল নামা দেখলে কসম আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিবে আর কাঁদবে আর বলবে, উম্মত আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত, এই নিয়ে আমল নামা।